এদেশকে হিন্দু মুসলিমে ভাগ করা হবে। আমার হিন্দু বাড়িতে যখন বিয়ে হয়, সন্ধেবেলা যে সানায়ের সুর বাজে, একজন মুসলমান সানাই বাদক ওস্তাদ বিসমিল্লাহ খানের সানায়ের সুর বাজে। আমার হিন্দু বাড়িতে যখন বিয়ে হয়, আমার মুসলমান বাড়িতে যে বিয়ে হয়, যে মালা বদল হয়, আমার হিন্দু বাড়ির তৈরি করা মালা বদল হয়। আমার একজন মা যখন অসুস্থ হয়ে হসপিটালে কাতরাতে থাকে, যখন রক্তের প্রয়োজন হয়, তখন সে হিন্দু মুসলমান খ্রিস্টান দেখে না, তার পরিবারের লোক ডাক্তারবাবুকে বলেন আমার মাকে বাঁচিয়ে দিন, তখন তার কোনো ধর্ম থাকে না। আর এই বিজেপি তৃণমূল হিন্দু মুসলিম করবে, আমাদের মধ্যে ভোট এলে ভোটের সময় লড়িয়ে দিবে, আমরা চুপ করে বসে থাকবো, এটা চলতে পারে না। আমরা পরিষ্কার হয়ে গেছে মানুষ, তৃণমূল বিজেপির গোপন বোঝাপড়া পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার বুঝতে পারছে। আপনি দেখছেন যে গত ভোট যখন ঘোষণা হয়, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তাকে আবগারি কেলেঙ্কারি মামলায় ইডি গ্রেপ্তার করলো, এখন কুড়ি দিনের অন্তর্বর্তী জামিনে মুক্ত। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, আপনারা দেখেছেন জমি কেলেঙ্কারির মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হলো হেমন্ত সোরেনকে। আর পশ্চিম বাংলার মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতি, নিয়োগ দুর্নীতি তিন হাজার কোটি টাকা হয়েছে। প্রধানমন্ত্রী তার প্রার্থীকে ফোনে বলছে, অমৃতাকে বলছে, কৃষ্ণনগরের প্রার্থীকে, যে আমরা বিজেপি যদি ক্ষমতায় আসে নিয়োগ দুর্নীতি তিন হাজার কোটি টাকা কিভাবে ফেরত দিবে প্রধানমন্ত্রী ভাবছে। আপনি অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করতে পারেন, আপনি হেমন্ত সরেনকে গ্রেপ্তার করতে পারেন, নিয়োগ দুর্নীতিতে অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ডস একশো চৌত্রিশ কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করেছে। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা যখন বলছেন ইডির আইনজীবীকে, তবে তার মালিক গ্রেপ্তার হচ্ছে না কেন? মুখে কুলুপ এঁটেছেন, মানে আরএসএস ঠিক করে দিয়েছে। তুমি জ্যোতিপ্রিয়কে গ্রেপ্তার করতে পারো, তুমি পার্থকে গ্রেপ্তার করতে পারো, কিন্তু মমতা অভিষেককে গ্রেপ্তার করতে পারবে না। এটা গোপন বোঝাপড়া হয়ে গেছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, এই নির্বাচনে তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমাদের কাজ শুধু একটা মিটিং শোনা না, আমাদের কাজ আমাদের অসংখ্য বন্ধু, আমাদের আত্মীয় স্বজন, অসংখ্য মানুষের কাছে, পাশের বাড়ির কাছে আমাদের বার্তা পৌঁছে দিতে হবে। কেন সায়ন ব্যানার্জিকে আমাদের জেতাতে হবে, কেন জেতাতে হবে, এই কথা যদি পৌঁছতে না পারি, বাড়িতে বাড়িতে যে শেষ কটা দিন আছে আমরা যদি বার্তা নিয়ে যেতে না পারি, তবে যে লক্ষ্যে আমরা লড়াই করছি আমরা সফল হব না, আমরা সফল হব। বিজেপির যিনি দাঁড়িয়েছেন তার আমি নাম নিতে চাই না, কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন। কিছু রায় আমাদের ভালো লেগেছে যে ন্যায়ের পক্ষে রায় দিয়েছেন, কিন্তু যখন প্রার্থী হয়েছেন বিচারপতি হিসাবে অবসর নেওয়ার পর আমার তো প্রথম আমরা অবাক হয়ে গেছি যে উনি কি ছিলেন আর কি হলেন, উনি কি ছিলেন আর কি হলেন। তিনি Shubhendu Adhikari র নারদ কাণ্ডের যে বান্ডিল বান্ডিল ঘুষের টাকাকে বল।